আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য টাঙ্গাইলের কিছু সুতি শাড়ি কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে খুলে দেখানো হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে রানিং ব্লাউজের পিস পেয়ে যাবেন, সাথে একের পর এক কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ব্যতিক্রম চলে আসবে। ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর, চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন। অ্যাশ কালারটা সুপার দুপার কালার, মাত্র 850 টাকার মধ্যে প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 850। দুই পাশেই কাজ করা হবে। শাড়িটা কিন্তু ফাইনালি ফুলফিল শাড়িটা কিন্তু হচ্ছে কাজ করা। দেখেন ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে রিপিট কাজ, হাতে বাজবে না, কানের দুলে বাজবে না, সুপার দুপার শাড়ি। অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। যেটাই নেবেন ওইটাই 850। কাউকে গিফট করতে হলে এই শাড়িগুলো গিফট করেন, অনেক ভালোবাসার একটা শাড়ি মাশাআল্লাহ। 100% কটনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। বিস্কিট কালারটা এটাও সুপার দুপার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন। মাথা নষ্ট কালেকশনগুলো অনেক সুন্দর হচ্ছে কালেকশনটা হবে। তারপরে এটা কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট কালার, এটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা, ডিজাইনটা পারফেক্টলি। এটাও কিন্তু হচ্ছে সুপার দুপার একটা শাড়ি। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ 80 টাকার মধ্যে পারচেস করতে পারবেন এত সুন্দর শাড়িটা। আর ঢাকা সিটির বাইরে অনলি ফর 150 টাকা। যে যেখান থেকে দেখতেছেন অলওয়েজ ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। যখন একটু ফ্রিলি সময় হবে তখন একটু বসে বসে দেখতে পারলেন যে কি ধরনের ভিডিওটা দেওয়া হয়েছে, কি কালেকশনের উপর। তারপর এটাও কিন্তু সুপার দুপার বিস্কিট কালারের উপর, পাড়টা কিন্তু ছোট পাড়ের মধ্যে দিয়েছি, অনেক সুন্দর হচ্ছে ছোট পাড়টা। আমাদের শপে কিন্তু হাজার রকমের শাড়ি রয়েছে, যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু এই শাড়িগুলো উপভোগ করতে পারতেছেন। মাত্র 850, না নিলে মিস করবেন। এটাও কিন্তু হচ্ছে সুন্দর, ব্লুর মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা চলে আসবে, ডিজাইন কালার কম্বিনেশন সম্পূর্ণ ব্যতিক্রম। এটা হচ্ছে সম্পূর্ণ, এই দেখেন পাড়টা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে, সুপার দুপার। লাস্ট ওয়ান কালারটা দেখেন বিস্কিটের মাঝে দুই পাশে কিন্তু হচ্ছে কি জলপাই কম্বিনেশন, অসাধারণ। এটা কিন্তু পারফেক্টলি একটা শাড়ি, সুপার দুপার একটা শাড়ি। আর যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই আপনি সুপার দুপার কিছু শাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন। বিল্লাল এন্টারপ্রাইজ, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।